হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হাজির হলাম আবারও নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এই সার্কুলার ক্যাটাগরিতে এখানে প্রায় 100-রও অধিক লোক নিয়োগ করা হবে। আর 1 থেকে শুরু করে এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে 1 থেকে শুরু করে সর্বমোট 27টা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে সব কটি পদসংখ্যাই দেওয়া আছে, যে পদগুলো দেওয়া আছে প্রত্যেকটা পদে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করা যাবে, অর্থাৎ যার যে শিক্ষাগত যোগ্যতার মান রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদনপত্র কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদনপত্র অলরেডি শুরু হয়ে গেছে 14 আগস্ট থেকে। 14 আগস্ট থেকে সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 13 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। 13 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো এখানে যে 27টা পদ দেওয়া আছে, এই 27টা পদসংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। এই বন্ধুরা, বারবারই একটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, আর বর্তমান সময়ে কিন্তু অনেক সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, সেহেতু আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। এই বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে দেওয়া আছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিম্নবর্ণিত পদসমূহের ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা আর অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে 27টা পদ দেওয়া আছে। আমি যদি নিচ থেকে শুরু করি, এখানে দেওয়া আছে অফিস সহায়কে, এখানে গ্রেড দেওয়া আছে, এই কলামে দেওয়া আছে গ্রেড, অর্থাৎ অফিস সহায়কে গ্রেড দেওয়া আছে 20 এবং 20 জন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 20তম গ্রেড দেওয়া আছে, 20 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। ড্রাইভার পোস্টে এখানে 16তম গ্রেড দেওয়া আছে, এখানে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস থাকা লাগবে, যেহেতু ড্রাইভার পোস্ট অবশ্যই আপনাকে যানবাহন চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নার্সারি সহকারী এখানে 3 জন লোক নিয়োগ করা হবে, 14তম গ্রেড দেওয়া আছে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। অপারেটর টোল এখানে স্থায়ী পদে 14তম গ্রেড দেওয়া আছে, একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মেকানিক এখানে একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করা যাবে। সিনিয়র অপারেটর এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। সিনিয়র অপারেটর এখানে স্থায়ী পদে 5 জন লোক নিয়োগ করা হবে, 14তম গ্রেড দেওয়া আছে। মাধ্যমিক school certificate, refrigeration and air condition trade certificate থাকলে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে প্লাম্বার, প্লাম্বার পোস্টে 14তম গ্রেড দেওয়া আছে, একজন লোক নিয়োগ করা হবে। প্লাম্বার পদে 14তম গ্রেড দেওয়া আছে, একজন লোক নিয়োগ করা হবে, প্লাম্বিং ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে। তারপরে দেওয়া আছে ক্যাশিয়ার, ক্যাশিয়ার পদে 5 জন লোক নিয়োগ করা হবে। ক্যাশিয়ার পদে 14তম গ্রেড দেওয়া আছে, 5 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য স্নাতক ডিগ্রি তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেওয়া আছে সহকারী হিসাব রক্ষক, সহকারী হিসাব রক্ষক পদে 3 জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য স্নাতক তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নিরাপত্তা পরিদর্শক এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া হচ্ছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রতি মিনিটে 7 লিপি লিখনে বাংলাতে 80 এবং ইংরেজিতে 100 শব্দের গতি এবং মুদ্রাক্ষরে লিখনে 34 শব্দ এবং 45 গতি সম্পন্ন থাকতে হবে ইংরেজিতে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর এখানে দেওয়া আছে 3 জন লোক নিয়োগ করা হবে। একই কথা বলা যাচ্ছে, ইন্টারমিডিয়েট পাস থাকা লাগবে। মার্কেটিং সহকারী পদে 5 জন লোক নিয়োগ করা হবে, স্নাতক ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। স্টোর কিপারে এখানে 3 জন লোক নিয়োগ করা হবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করতে পারবেন। উচ্চমান অফিস সহকারী এখানে 4 জন লোক নিয়োগ করা হবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। চতুর্থ প্রকৌশলী এখানে একজন লোক নিয়োগ করা হবে। ফোরম্যান এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। অডিটর পোস্টে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক পদে 2 জন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে হবে। নিরাপত্তা অফিসার এখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী মার্কেটিং অফিসার এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। প্রশাসনিক অফিসার এখানে একজন লোক নিয়োগ করা হবে। ফিশ কালচারিস্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। তারপরে আছে ফিশ প্রসেসিং টেকনোলজিস্ট এখানে একজন লোক নিয়োগ করা হবে। তৃতীয় প্রকৌশলী এখানে একজন লোক নিয়োগ করা হবে। প্রকৌশলী স্থায়ী পদে একজন লোক নিয়োগ করা হবে। ব্যবস্থাপক পদে এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। দেখেন এখানে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় যে সার্কুলারটি প্রকাশ পেয়েছে, এখানে 27টা পদ দেওয়া আছে। 27টা পদে কিন্তু এখানে যে পদসংখ্যাগুলো দেওয়া আছে এককটা একক কোয়ালিটির, এককটা একক কোয়ালিটির দেওয়া আছে। অর্থাৎ আপনারা যে পদসংখ্যা বেছে নিয়ে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারাই কিন্তু সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর পর্যন্ত যারা আছেন তারা সকলে আবেদন করতে পারবেন। দেখেন আবেদন করতে হলে আপনাকে এখানে দেওয়া আছে bfdc.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে 14 আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 13ই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো এই সার্কুলারে যারা আবেদন করছে তারা কিন্তু আবেদন করতে পারবেন।